নমস্কার, আপনারা দেখছেন Star Production, আপনাদের ঘরের চ্যানেল, পছন্দের চ্যানেল এবং অবশ্যই যাত্রার চ্যানেল। আপনাকে রথযাত্রার শুভেচ্ছা।
অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন সকলের জন্য।
আপনার এই বছরের পালা,
আচ্ছা নমস্কার, আমি debdyuti debnath, আপনাদের সকলের প্রিয় অনন্যা। আমার রূপে হরিণী গুণে বাঘিনীর পর চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে চৈতন্য অপেরা প্রেজেন্টস উৎপল রায় রচিত ও নির্দেশিত ঘুম কেড়েছে ফুলকুমারী। সবাই মিলে প্লিজ আশীর্বাদ করবেন, ভালোবাসা দেবেন, আমরা সকলে মিলে চেষ্টা করবো আপনাদের মন জয় করার।
অভিনয় শিল্প মানে কিন্তু বলা যেতে পারে যে তার সাথে গান, নাচ সবটাই জড়িত, তাই না?
বাহ, সব কেটে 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 চলে যাচ্ছে, কিন্তু ফ্রেম ভেদ করে চলে যাচ্ছে।
তো একেবারে <laughs> কোনটা করতে আপনি সবচেয়ে আনন্দ পান?
হ্যাঁ, কোনটা অভিনয়, ক্রিয়েটিভিটি সবটাই ভালো লাগে, ছোটবেলা থেকেই সবটার সাথেই জড়িত। এতদিন ক্যামেরা ছিল, লাস্ট কিছু বছর ধরে মঞ্চ, আর ওখানে rolling camera, action, retake, editing, colour corrections, lots of things. আমাদের মঞ্চে সেটা নেই, one take okay, that's the reason.
সামনে কালো মাথা দেখলে কেমন লাগে?
এইটা একটা অসাধারণ এক্সপিরিয়েন্স, এটা মানে জাস্ট বলে বোঝানো যাবে না। মানুষজন একটা কথা বলছে, একটা গান গাইছি লাইভে, মানুষজন ওটা রিয়াকশন দিচ্ছে, ভালোটার হাততালি, খারাপটা না ভালো হয়নি। এটা মানে ইনস্ট্যান্ট পাওয়াটা খুব ডিফিকাল্ট আর খুব টেনশনই, কিন্তু তাও তবুও আমরা সকলে মিলে চেষ্টা করি আর কি।
প্রতিদিন এত কিলোমিটার জার্নির পরে তারপরে নিজেকে এইভাবে এত মেনটেন করা কি করে সম্ভব?
আমাদের আমাদের কাজই এটা, আমাদের কাজই এটা। তার কারণ আমরা অভিনেতা অভিনেত্রী মানুষজন, আমাদের কাজ কাজই হচ্ছে নিজেকে ঠিকঠাক করে রাখা আর কি। সেই চেষ্টাটাই করি, কত ঠিক করে রাখতে পারি জানি না, because অনেক জার্নি হয়, অনেক জার্নি হয়, সবটা মিলিয়ে কতটা স্ট্রংলি রাখতে পারি বলতে পারবো না, কিন্তু তারপরে সবাই মিলে চেষ্টা করি আর কি নিজেদের ঠিকঠাক রাখার।
অসাধারণ একজন স্মার্ট অভিনেত্রীর সাথে পরিচয় হয়ে অত্যন্ত ভালো লাগলো। আপনার দূরভাষ,
আচ্ছা, দূরভাষ, দূরভাষ কি বলতে চাইবো, সকলের জীবনটা মঙ্গলময় কাটুক, সুখে কাটুক, সুন্দর কাটুক, আগামী চলার পথগুলো অনেক স্ট্রং হোক, জগন্নাথ দেব যেন সকলের মানে সামনের জীবনটা অনেক মঙ্গলময় করুক।
এটা আমাদের একটা প্রসেস আর কি, সেটাই দিন।
আচ্ছা, চৈতন্য পরে বুকিং নাম্বার আমার কাছে সেভ নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওকে okay,
আপনার আগামী পথ চলা সুন্দর হোক, ভালো হোক।
thank you, thank you, thank you, thank you so much.
পুনরায় শুভেচ্ছা আপনাকে Star প্রোডাকশনের পক্ষ থেকে।
Star
star প্রোডাকশনের দর্শকদের জন্য যদি কিছু বলেন।
Star প্রোডাকশনের দর্শকদের, সকল দর্শককে অনেক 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 শুভেচ্ছা। এই স্টার প্রোডাকশনের সাথে থাকুন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ফলো করবেন আর শেয়ার করবেন, সবাই সাথে থাকবেন।
নমস্কার বন্ধুরা, আমার নাম indranisinha। এই বছর আমি প্রথম যাত্রা জগতে পদার্পণ করছি। আমি সিরিয়ালে কাজ করি, কিন্তু আমি দেখতে চাই যে দর্শকরা কিভাবে আমাকে নিজের কাছে টেনে নেন, এবং অবশ্যই আমি কাজের মাধ্যমে আপনাদের মন জয় করতে মানে আমার সমস্ত কিছু আমি দিয়ে দেব। এবং এবছরের যাত্রাপালা অগ্নিবীণা অপেরা, শ্রী গোবিন্দ বেরা প্রযোজিত, বাবলি ভট্টাচার্য রচিত এবং নির্দেশিত ধামাকাদার যাত্রাপালা, ধামাকাদার প্রোডাকশন, পাওয়ার প্যাক প্রোডাকশন, সিংহবাড়ি রাজাবাবুতে আমি অভিনয় করছি।
আমি নায়িকার চরিত্রে অভিনয় করছি, প্রথম নায়িকা। তো আমি আপ্রাণ চেষ্টা করব আপনাদের মনোরঞ্জন করতে। আপনারা সবাই দেখবেন, অন্যকে দেখতে উৎসাহিত করবেন। যাত্রা জয় হোক। আর আজ রথযাত্রা উপলক্ষে আপনাদের সকলকে আমার তরফ থেকে অনেক অভিনন্দন, শুভেচ্ছা, প্রীতি এবং ভালোবাসা। আপনারা সকলে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন, যাত্রা দেখুন, যাত্রার পাশে থাকুন, যাত্রার শিল্পীদের পাশে থাকুন, আর আমাকে অবশ্যই আশীর্বাদ করুন। ধন্যবাদ।
যে মানুষটি এই মুহূর্তে আমার পাশে দাঁড়িয়ে আছেন, নতুন করে পরিচয় দেওয়ার কিছু নেই। দিদি, আপনাকে স্বাগত স্টার প্রোডাকশনের পক্ষ থেকে। রথযাত্রার অনেক শুভেচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা।
স্টার চ্যানেলকেও আমার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আপনাদের ভালো হোক, আপনারা এগিয়ে যান, যাত্রাকে যেভাবে নিয়ে যাচ্ছেন এই জন্য আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ আমি, যে যাত্রাকে এই জায়গায় পৌঁছে দেওয়ার জন্য। খুব ভালো থাকুন আপনারা।
আপনার এবছরের পরিকল্পনা যাত্রাকে ঘিরে?
আমার এবছরের যাত্রা আকাশবাণী যাত্রা সংস্থার এবছরকার যাত্রাপালা হলো ওরাই আমার ঘর ভেঙেছে। আর কয়েকটা দলে আমি ডিরেকশন দিচ্ছি, কাজগুলো হোক, তারপর আপনারা দেখতে পাবেন কেমন করি। নিজে।
বেশ দিদি, ধন্যবাদ আপনাকে।
Thank you,
অনেক ব্যস্ততার মাঝে উনি আমাদের সময় দিয়েছেন, তার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে অকৃত্রিম শুভেচ্ছা পুনরায়। আপনার পথ চলা মসৃণ হোক, আরো আমাদেরকে সমৃদ্ধ করুন, এই প্রার্থনা রাখি।
নমস্কার। Thank you, thank you, thank you. আপনারা খুব ভালো থাকুন, এইভাবে যাত্রাকে এগিয়ে নিয়ে যান। ধন্যবাদ।